বাংলার চাষী ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বেগুনের বয়স চলছে 55 থেকে 57 দিন। এই ভিতরে আপনার পানি দেওয়া হয়েছে, সেচ দেওয়া হয়েছিল, প্লাস হচ্ছে আপনার যে সার দেওয়া হয়েছিল, এর জন্য কয়েকটা স্প্রে আমরা দিতে পারিনি পানিতে যেহেতু কাদা ছিল। তো আজকে আমরা বেগুনের আরেকটি স্প্রেতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। আজকে দিব হচ্ছে Boost-1 আর হচ্ছে Chelated Zinc, সাথে রয়েছে এই যে বোরন, এগুলো আমরা স্প্রে করব। দিব হচ্ছে আপনার 8 গ্রাম, মানে প্রতি লিটার পানির জন্য 1 গ্রাম হারে, 8 লিটার পানিতে 8 গ্রাম। জিঙ্ক, এটা এগ্রোয়ান কোম্পানির কাউন্টার, এই কাউন্টারটা এর সাথে দিয়ে দিব। এটা হচ্ছে হাফ মিলি হারে, মানে হচ্ছে প্রতি লিটার পানিতে হাফ মিলি Chelated Zinc দিয়ে দিব। এটা হচ্ছে আপনার স্প্রে বোরন, যেটা এটা হচ্ছে আপনার দিব প্রতি লিটার পানির জন্য 1.5 গ্রাম হারে।
সবগুলো কীটনাশক পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রতিটি গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে।